আসসালামু আলাইকুম আপন মানুষজন, only cooking recipes চ্যানেলে হক্কলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারার লাগি নিয়ে আইছি নতুন একটা রেসিপি, ময়দা দিয়া রসপুলি পিঠা রেসিপি। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খাইতে অনেক বেশি মজার হয়, ভিতরে পুর ভরা, বাইরে মচমচা, আর বানানি তো একদম সহজ। তো আমি কিলাখান আজকের এই রেসিপিটা বানাইছি আপনারার লাগি শেয়ার করছি, আশা করছি পুরা ভিডিওটা দেখবা। প্রথমে একটা মিক্সিং বাটি নিছি আর বাটির মাঝে দিলাইরাম 1.5 কাপ পরিমাণ ময়দা। এই পিঠাটা ময়দা দিয়া বানাইলে খুব বেশি ভালা হয়, তবে প্যাকেটর যে আটা আছে ওটা দিয়েও চাইলে বানাইতে পারেন। হাফ চা চামচ দিলাইরাম লবণ আর 2 টেবিল চামচ দিলাইরাম সয়াবিন তেল। তেলর পরিবর্তে ঘি দিয়াও ময়াম দেওয়া যাইব। এখন সব কিছুরে হাত দিয়া খুব বালাটিকে একটু সময় নিয়ে ময়াম দিয়া নিয়ার। অত সময় থাকি যারা আমার ভিডিওটা দেখছইন আর লাইক দিতে ভুলি গেছইন, মনে করি একটা লাইক দিয়ে পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখউক্কা খুব বালা করি ময়াম দেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প নর্মাল পানি দিয়া একটা টাইট do ready করিয়া নিরাম। ই পিঠার লাগি ডটা একটু শক্ত আর টাইট হইতে হইব, আর একলগে বেশি পানি দিলে ডটা নরম হয়ে যেতে পারে। এর কারণে আমি অল্প অল্প পানি দিয়া হাত দিয়া বালাটিকে মিশাইয়া নিরাম। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা, আমারে সবসময় সাপোর্ট করবা। দেখউক্কা আস্তে আস্তে মিশাইতে মিশাইতে ওলাখান একটা শক্ত টাইট do আমি রেডি করিয়া নিছি। আর এখন ডটারে আমি একটা ডাকনা দিয়া ডাকি এক সাইডে রাখি দিলাম। অন্যবাদী পুর রেডি করার লাগি চুলাতে একটা প্যান বয়াইয়া নিছি আর প্যানটা কিছুটা গরম হইয়া আইলে দিলাইরাম 1 চামচ ঘি। ঘির পরিবর্তে চাইলে আপনারা এখানেও তেলও দিতে পারেন। এখন ঘিটা গলিয়ে আইলে আমি এখানে দিলাইরাম 1 কাপ পরিমাণ কুড়ানো নারিকেল। এখন নারিকেল আর ঘি খুব বালাটিকে একটু মিশাইয়া নিরাম, হালকা একটু বাজিয়া নিরাম। হালকা একটু বাজা বাজা হয়ে গেলে দিলাইরাম হাফ কাপ খেজুরের গুড়। আর গুড়টা আমি ওলাখান কিছু ছোটো ছোটো করিয়া নিছি যাতে খুব তাড়াতাড়ি গলি যায়। আর সুন্দর একটা গ্রানর লাগি দিছি আধ ভাঙ্গা করিয়া 2টা এলাইচ। আপনার কাছে যদি এলাইচের গুঁড়া থাকে তাইলে এলাইচের গুঁড়া দিলে আরও বেশি ভালো হয়। এখন চামচ দিয়ে আমি হালকা আছে ওলাখান একটু বাজা বাজা করিয়া নিরাম। আর ওলাখান একটু মিশাইতে মিশাইতে দেখবা আস্তে আস্তে গুড়টাও গলি যাব আর পুরটাও রেডি হয়ে যাব। দেখো খুব সুন্দরভাবে গুড় আমার গলি গেছে। আর এখন আমি আরও একটু ওলাখান মিশাইয়া পুরটারে আমি চুলা থাকি নামাই একটা বাটির মাঝে তুলিয়া নিলাম। আর চুলার আঁচ লত রাখিয়া এই পুরটা রেডি করিয়া নিতে হইব, না হয় নারিকেল তাড়াতাড়ি প্যানের নিচে লাগি যাব আর ফুড়ি যাব। এখন দেখো আমার পুরটা রেডি হয়ে গেছে, একটা বাটি আমি আলাদা করিয়া রাখি দিলাম। এখন আমি আগে যে do ready করিয়া রাখলাম 5 মিনিটের লাগি রেস্ট, এখন ওখান থেকে আমার 5 মিনিট হয়ে গেছে। এখন ডাকনাটা সরাইয়া আমি ডোটারে আরও একটু হালকা মিশাইয়া নিলাম। আর দেখো আগে থেকে অনেকটা নরম আর সফট হয়ে গেছে ডোটা।
এখন আমি পুরা ডটারে তিন ভাগে ভাগ করিয়া নিলাম। তিন ভাগে ভাগ করিয়া নেওয়ার পরে এক ভাগ দিয়ে আমি একটা বোর্ডের উপরে রাখিয়া বড় একটা রুটি বেলিয়া নিলাম। এখন কিছুটা শুকনা ময়দা উপরে দিয়া বেলনি দিয়ে আমি রুটিটা বেলিয়া নিলাম। এই পিঠা বানানি খুব সহজ আর খাইতে অনেক বেশি ভালো লাগে। পুরা ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবা, যে কেউ বাসাত বানাইয়াও খাইতে পারবা। দেখো আমার রুটিটা বেলা হয়ে গেছে। আমি ওলাখান একটু বড় রুটি বেলিয়া নিছি আর রুটিটা ওলাখান একটু বাড়ি একটু মোটা টাইপের হইতে হইব, তাইলে এই পিঠার যে আমি সাজটা দিমু, ডিজাইনটা দিমু, ডিজাইনটা খুব সুন্দর হইয়া আইব। এখন একটা স্টিলের গ্লাস দিয়ে আমি ওলাখান করিয়া একটু ছোটো ছোটো রুটির সাইজ করিয়া নিলাম। দেখো আমি আমার এখানে সাইডটা রুটি হয়েছে ছোটো ছোটো টুকরা। এখন আমি ওগুলার উপরে আগে থাকি রেডি করিয়া রাখা নারিকেলের পুর দিলাইরাম। আর এখানে অত বেশি পুর দেওয়ার দরকার নাই, ওলাখান সাইজ মতো একটু পুর দিলে হইব। এখন আমি দুইটার মাঝে পুর দিছি আর বাকি খালি দুইটা দিয়া পিঠার ডিজাইনটা করিয়া নিলাম। দেখো আমি ডিজাইনটা কিলাখান দিলাম। পুলি পিঠার যে ডিজাইন ও ডিজাইন দিতে হইব আর এই ডিজাইনটা দিতে অনেক সহজ। আপনারা যদি একটু দেখেন তাইলে বুঝতে পারবা কিলাখান। ওলাখান পুরা সাইড ওলাখান একটু মুড়াইয়া মুড়াইয়া মুড়ির মতো করিয়া নিলেও দেখবা একটা পিঠা আমার রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে। একটু আপনারা যদি দেখেন তাইলে বুঝতে পারবা, আর অনেকে এই ডিজাইনটা পারেন। এখন আরও একটা পিঠা আমি আপনারা ওলাখান বানাইয়া দেখাইলাম। দেখো কত সহজে কিন্তু এই ডিজাইনটা দেওয়া যায় আর দেখতে অনেক বেশি সুন্দর লাগে। এই ডিজাইনটা বাজার পরে খুব ভালো লাগে দেখতে। ওলাখান করি আমার দুইটা পিঠা বানানি হয়ে গেছে আর একই রকম করে বাকি সবগুলা পিঠা আমি বানাইয়া নিছি। সামনে থেকে একটা পিঠা আপনারা দেখাইলাম, দেখো কতটা সুন্দর লাগে মুড়ি বাদি চাইতে। এখন ওগুলারে আমি তেলও বাজি লিমু। তেলও বাজার লাগে আগে থেকে প্যানও আমি কিছুটা তেল গরম করিয়া নিছি। আর এখন একটা একটা করে পিঠা আমি মিডিয়াম আছে গরম তেলের মাঝে দিলাইরাম। আর এই সময় চুলার আঁচ মিডিয়ামও রাখতে হইব। অতিরিক্ত যদি চুলার আঁচ হয়ে যায় তাইলে বাইরে থেকে পিঠার কালার আইব আর ভিতরে খাঁচা খাঁচা থাকি যাব। একটু সময় নিয়ে মিডিয়াম আছে এই পিঠাগুলা বাছতে হইব। আর একটু পরে দেখবা পিঠাগুলা তেলের উপরে ওলাখান বাসিয়ে উঠিব। এখন আমি একটু চামচ দিয়ে হালকা একটু নাড়াচাড়া করিয়া দিলাম আর একটা একটা করে পিঠা উল্টাইয়া দিলাম। দেখো সবগুলা পিঠা খুব সুন্দরভাবে ফুলছে আর তেলের উপরে বাসিয়ে উঠছে। এখন সবগুলা পিঠা আমি উল্টাইয়া দিছি, দিয়া আবারও 1 থেকে 1.5 মিনিটের মতো আমি আর এক সাইড বাজিয়ে নিছি। বাজার পরে ওলাখান আবারও উল্টাইয়া পাল্টাইয়া দিলাম। আমি দুইও সাইড ওলাখান উল্টাইয়া পাল্টাইয়া খুব সুন্দর একটা কালার হওয়া পর্যন্ত পিঠাগুলারে বাজিয়ে নিলাম। আস্তে আস্তে দেখো আমার পিঠাগুলার মাঝে খুব সুন্দর একটা কালার আইছে। আর একটু সময় নিয়ে বাজলে খুব বেশি বালা হয় এই পিঠাগুলা।
এখন এর চেয়ে বেশি আর আমি আর বাজতাম না, আমার পিঠাগুলার খুব সুন্দর একটা কালার আইছে। এখন আমি ওগুলারে তুলিয়া আলাদা একটা প্লেটের মাঝে রাখি দিলাম। দেখউক্কা দেখতে কতটা সুন্দর লাগে এই পিঠাগুলা, আর বাজার পরে একটাও খুলছে না। ওলাখান করিয়া বাকি সবগুলা আমি পিঠা বাজিয়া নিছি। আর এখন পিঠাগুলার শিরাত দিবার লাগি আমি একটা শিরা রেডি করিয়া নিরাম। এর কারণে চুলাত একটা প্যান বইয়া দিছি, আর প্যানের মাঝে দিলাইছি 1 কাপ চিনি আর হাফ কাপ পানি। আর সুন্দর একটা গ্রানর লাগি দিলাইছি দুইটা এলাইচ। আর এখন চিনি আর পানি খুব বালা করি মিশাইয়া চিনি শিরাটা ফুটা পর্যন্ত অপেক্ষা করিয়া নিছি। আর চিনি শিরা ফুটিয়া আইলে আমি চুলাটা অফ করিয়া আগে থাকি বাজিয়া যে পিঠা রাখছি ওই পিঠাগুলা দিলাইরাম। এখানেও আমি কয়েকটা পিঠা প্রথমে দিছি চিনি শিরার মাঝে দিয়া একটা চামচ দিয়ে আমি একটু মিশাইয়া নিরাম। আর দেখউক্কা শিরাত দেওয়ার পরে এই পিঠার কালার কিন্তু আরও বেশি সুন্দর আইছে আর অনেক বেশি ভালা লাগে দেখতে। এখন শিরার মাঝে আমি উল্টাইয়া পাল্টাইয়া 1 মিনিটের মতো রাখমু, আর এরপরে আমি এগুলা শিরা থাকি তুলিয়া নিমু। এখন আমি শিরা থাকি পিঠাগুলা উঠাইয়া নিরাম, আর বাকি যেগুলা আছে ওগুলা শিরার মাঝে দিয়া আমি সবগুলা রেডি করিয়া নিমু। আর সবগুলা একলগে আপনারারে পরিবেশন করিয়া দেখাইরাম কিলাখান হইছে। দেখউক্কা সম্পূর্ণ পিঠা আমার রেডি করা হয়ে গেছে। আর এখন আমি কিছুটা শিরা পিঠার উপরে দিরাম, আর দেখউক্কা কতটা সুন্দর লাগে, কত লোভনীয় হইছে দেখতে মাশাআল্লাহ। আর কত সহজে কিন্তু বানানিও গেছে। আপনারা পুরা ভিডিওটা যদি দেখেন তাইলে বুঝতে পারবা। আর এই পিঠাটা যে কোনো সময় বাসাত বানাইয়াও খাইতে পারবা, তেমন কোনো বাড়তি উপকরণও লাগে না। এখন একটা পিঠা আমি আপনারারে বাঙ্গিয়া শেয়ার করলাম, বাইরে মসমসা আর ভিতরে কিলাখান পুরে ভরা আর কিলাখান রসে টুইটুম্বুর। দেখউক্কা কি রকম মসমসা হইছে। আমার আজকের আয়োজন অতটুকু।